হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আজকে আর নতুন কিছু করব না টিফিনে, সেই জন্য ওর বাবা ওই পেটাই পরোটা আর ঘুগনি এনেছে। আর গাছ থেকে তিনটে উচ্ছে হয়েছে, আমি তুলে নিয়ে আসলাম। নিচে ঝাঁট টাট দিয়ে বিছানা চাদরটা একটু ময়লা হয়েছে বলে বিছানা চাদরটা একটু পাল্টে দিচ্ছি। আমার ঘরটার মোছা হয়ে গেছে মোটামুটি, হালকা করে চাদরটা পাল্টে দিই, যেটুকু ধুলো পড়বে ওটা ঝাঁট দিয়ে দেবো ঘরটা। সকাল থেকে উঠে বিছানার চাদরটা আগে যে পাল্টে নেবো ওটা খেয়াল ছিল না, হঠাৎ মনে পড়লো চাদরটা বিছিয়ে দিই, পাল্টে দিই। সপ্তাহে একবার করে চাদরটা পাল্টাই আমি, নয় শনিবার নয় রবিবার। আজ রবিবার, তাই জন্য চাদরটা পাল্টে দিচ্ছি। আরও দুটো ঘরের চাদর অন্য অন্য দিন পাল্টাই, এই ঘরটা রবিবার করেই পাল্টাই। আমার গপু উঠে পড়েছে, বালিশ টালিশগুলো গুছিয়ে রাখি। আর এগুলো আমার গপুর বালিশ, তিনটে ছোট্ট ছোট্ট, ও শোয়। এই ঘরে বেশিরভাগ আমার ছেলে শোয়, আর এসি চললে আমরাও শুই, এসি না চললে সব আলাদা শুই, ঠাকুর থাকে বলে আমার ছেলে বেশিরভাগটা এই ঘরেই শোয়। দেখুন বিছানাটা গোছানোর পরে এমনটা সুন্দর লাগছে। বিছানা না সুন্দর থাকলে বড় বিরক্তি লাগে ঘরদোর। বিছানাটা পরিষ্কার করে আমি কেচে রেখেছিলাম, ছাদে নিয়ে যাচ্ছি মেলার জন্য, মেলতে যাচ্ছি। জামা কাপড় কটা মেলে দিয়ে আসি, নাহলে তো আবার বৃষ্টি এসে যাবে, ওয়েদারটা খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, হাওয়াও হচ্ছে। সেই জন্য আমি চাদর টাদরগুলো কেচেছি তো আগে থেকে মেলে দিলাম।
হ্যাঁ, আবারও একটা সকাল হলো।
আর মেয়ে একটা অদ্ভুত সুন্দর একটা জিনিস তৈরি করেছে, আমাকে বললো মা বসো, আমি এটা নিজে বানিয়েছি, নিজে লিখেছি, নিজে বলেছি, তুমি শোনো কেমন হয়েছে।
প্রতিটা অভ্যাস আজও একই আছে, কিন্তু আজ সে নেই যে আমার অভ্যাসে পরিণত হয়েছিল।
আপনারাও শুনে অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা।
জানো, এই অভ্যাস শব্দটা তিন অক্ষরের হলেও মাহাত্ম্যটা অনেকটা গভীর।
ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার মেয়ের নিজস্ব লেখা
প্রতিদিন যোগব্যায়াম করে নিজেকে সতেজ রাখার অভ্যাসটা বরং ভালো, কারণ কারোর অভ্যাস বা অন্য কারোর অভ্যাস তুমি, এটা হলে শুধুমাত্র দুটো মানুষ নয়, তাদের দেহ মন দুটোই দুর্বল হয়ে পড়ে।
আর নিজেই কণ্ঠ দিয়েছে।
ঠিক তেমনই আজ সে বড্ড দুর্বল।
তাই তাকে কিছুটা সময় নিজেকে নিজের মতো করে কাটানোর জন্য একটু না হয় দূরে সরেই এলাম। কি আছে তাতে? কোনো ক্ষতি তো নেই, কি তাই না?
এই দেখুন আমার গপু আজকে এরকম সাজ সেজেছে, খুব সুন্দরভাবে সাজুগুজু করে বসেছে। পুজোর কাজটা ছেলে বাড়িতে থাকলে ওই বেশি ভালো করে করে, আমাকে একটু বাসন টাসনগুলো মেজে দিলেই ওর হয়ে যায়, বাদ বাকি সাজানো গোছানো ওই করে। দেখুন বৃষ্টি এসে গেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি ছুটে ছুটে। এই বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে দেখছি। বৃষ্টি পড়লে বেশ ভালোই লাগে দেখতে, আমার তো ভীষণ মজা লাগে। আমার মেয়ে নেমে গেছে বৃষ্টিতে ভেজার জন্য, আর ছেলেও ভিজে যাচ্ছে, কিন্তু মেয়ে বকছে। ওর এক বান্ধবী এসছে, ও আগের দিন ওর বান্ধবীর বাড়িতে গিয়েছিল, ও সেইখানে আবার মাছ টাছ ধরেছে, আর ওই এসছে তার বাড়ি দুর্গাপুরে। এসে ওই ভাইকে বকছে, ভাই বেরিয়ে যাচ্ছে বলে চান হয়ে গেছে, তুই ভিজিস না। ওর একটু ভিজছে, আমি বলছি ভিজিস না, না শুনছে না। আচ্ছা ভেজ একটুখানি, মজা করছে। আর আমাদের বাড়ির সামনেটা একটু বৃষ্টি হলেই রাস্তায় জল দাঁড়িয়ে যায়। নতুন ড্রেন হওয়ার পর থেকেই এটা হয়েছে, জলের চাপটা কোনো দিক দিয়ে বেরোতে পারে না, রাস্তায় দাঁড়িয়ে যায় জলটা। দেখুন আজকে দুপুরবেলা কী কী মেনু আছে, যে চিকেন মটন, আর এই চিকেনটা কেটে রেখেছি, এটা রাত্রে পকোড়া হবে, পটল ভাজা, যে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে মটনটা আগে কষে নেব, নিয়ে প্রেশারে দিয়ে তারপরে চিকেনটা করবো। আর ওর বাবা ঝুঁকি তুলে এনেছে, আলু দিয়ে ভাজা করবো। মটন রেডি, প্রেশারে দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটাও রেডি হয়ে এসছে। তার মধ্যে মেয়ে যে দুর্গাপুরে গেছিলো বললাম না, ওখানে গিয়ে মাছ ধরেছে, খুব আনন্দ পাচ্ছে। এইটা হলো আমার নাতি, আর ওইটা হচ্ছে নাতনি, মানে আমার মেজো ননদের না ছেলের ঘরের, বড় ছেলের ঘরের মেয়ে আর ছোটো ছেলের ঘরের ছেলে, দুই নাতি নাতনি।
একটা ও আর একটা
আমরা একটু মেজো ননদের বাড়িতে গেছিলাম, দিদির বাড়ি কাছাকাছি, পাশেই, আমাদের পাশেই।
ও সরানোর ক্ষমতা নেই ওটা।
তার দিদির সঙ্গে দেখা করতে গেছিলাম দুজনে। ও দাদুর সঙ্গে ভীষণ মজা করছে, খেলাধুলো করছে, আনন্দ করছে, কত ব্যায়াম হচ্ছে, নাটক হচ্ছে। বলছে দিদা তুমি দেখো আর আমার ভিডিওটা করো। আমার নাতি ভীষণ কথা বলে তো, আমি কত কিছু করতে পারি দেখো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য অবশ্য অত্যন্ত ধন্যবাদ সকলকে জানাই।
বাহ, দাদু কোথায় উঠে গেছে গো, দেখো গো।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন,
হ্যাঁ, নাও হচ্ছে।
তাহলে নতুন নতুন ভিডিও বানাতে একটু উৎসাহ পাবো। আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, ভিডিওটা যাতে আমি করার একটু আগ্রহ পাই। আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট। আমার নাতি নাতনিদের কথা শুনুন, ওরা কীরকম অ্যাক্টিং করছে দেখুন। এটা হচ্ছে আমার মেজো ননদ, দিদির বাড়িতে আমরা এসেছি। আসলে ওর দাদু গেলে ওরা খুব আনন্দ পায়, তাই জন্য খুব মজা করে। Tata, bye bye.